না, দেখুন, গতকালকে যে এক্সিট পোল, যে রুঝান আমাদের সামনে এসেছে, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বা এনডিএ অ্যাবসলিউটলি মেজরিটি দেখাচ্ছে। এবং গতকালকেও আমি বলেছি যে আমাদের যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে যে লক্ষ্যমাত্রা রেখেছিল যে আপকি বার চারশো পার, সেই সংকল্পকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা আমরা সবাই মিলে কাজ শুরু করেছিলাম এবং সেই লক্ষ্যমাত্রা গতকালকের এক্সিট পোলও সেই লক্ষ্যমাত্রা আমরা দেখতে পেয়েছি। কোন কোন যে সমীক্ষা সেটা সেখানে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর দেখানো হয়েছে, কিন্তু আমি মনে করি চার তারিখ আস্তে আস্তে সেটা চারশো পার হয়ে যাবে। কারণ ভারতবর্ষের মানুষ মোদিজির যে গ্যারান্টি, বিকশিত ভারতের যে গ্যারান্টি, মোদিজির উপর আস্থা রেখেছে এবং সেই সংকল্পেই মানুষ ভোটদান করেছে। আশা করি চারশো পার যে সংকল্প সেটা বাস্তবের দিকে এগিয়ে যাচ্ছে।